1 2 3 start.
আমাকে সাথে না নিয়ে তোমরা এই যে দুই দেওরকে সাথে করে নিয়ে ঘুরতেছো,
হ্যাঁ, আমার বডিগার্ড একটাই একটা, দুটো বডিগার্ড।
সব আপনি কি
বডিগার্ড নিয়েই থাকো, আমি চলে গেলাম।
যান যান যান।
Bye bye.
হিংসা করে বললে।
গাইজ, লেক ভিউ পার্কের লেকের ধারে ফাইনালি চলে আসছি। দেখি লেকের পাড়টা কেমন দেখতে, যেটার জন্য নামকরণ করা হয়েছে পার্কে। আর আমাদের চুয়াডাঙ্গাতে পার্কটা অনেক নাম করা। আমার কথা কেন জানি না তুতলা হয়ে যাচ্ছে। আর কে কে এর আগে লেক ভিউ পার্কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই তুমি যে ওখানে একা একা বসে আছো, যদি ভেঙে পড়ে যাই, এই কিন্তু টোটালটা এই মাটি থেকে আলাদা,
হ্যাঁ,
ভয় লাগে না?
ভয় লাগছে না, ভেঙে পড়ে গেলে যাবো, বাট এখানে বসার যে ফিল, বিশ্বাস করেন যে বসবে না সে কখনোই পাবে না এই ফিলটা। আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। লেক ভিউ পার্কের এই সেই লেক অনেক বড়। সামারে এই লেকের পাড়ে এসে বসে থাকতে যা দারুণ লাগবে না, মৃদু মৃদু বাতাস আর কি সুন্দর সিনারি দেখেন। এখানে এই জায়গাটা অনেক সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। আর এত বেশি পিকনিকের নয়েজ, চারিদিকে মাইকিং এ গান, মাইকিং এ কথা বলা, সব মিলায় একটু গ্যাদারিং বেশি। যদিও আজকে শুক্রবার, হয়তো এই জন্য গ্যাদারিং বেশি, তবে অফ ডেতে আসলে এটা অনেক সুন্দর একটা জায়গা। ঝর্ণা, দেখ তোরা সবাই ঝর্ণা খুঁজতেছিলিস, ঝর্ণা পেয়ে গেছি।
উপর থেকে নামছে যখন ঘুরছে, তখন ভিতরে একটা।
আর এই যে নাগরদোলনা, কে কে এটাতে উঠতে পছন্দ করেন বলেন, আমার তো ভীষণ ভয় লাগে। এই যে সেই ঝর্ণা, আর ঝর্ণার উপরে লেখা আছে সুন্দর করে আক্কাস লেক ভিউ পার্ক। আর এই পাশে একটা দোলনা আছে, কিন্তু এত বিজি যে ওঠার স্পেস নেই। আর এই তো আমাদের সাঙ্গু পাঙ্গু, এই তাকাও সবাই, এভরিবডি। মোটামুটি সব জায়গায় আমাদের ঘোরা হয়ে গেছে, এখন বাসায় যাওয়ার পালা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, বাই বাই।